আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব এটা হচ্ছে মালয়েশিয়া। আমার আব্বু দুই হাজার আঠারো সালে গিয়েছিল, ওই সময় এই ভিডিওটা রেকর্ড করা হয়েছিল, কিন্তু এটা সোশ্যাল মিডিয়ায় ছাড়া হয়নি। আজকে সোশ্যাল মিডিয়াতে ছাড়লাম, তো সবাই দেখবেন কেমন লাগে, কমেন্টে জানাবেন। মালয়েশিয়ার রাস্তাগুলো এবং চারিপাশের পরিবেশগুলো দেখলে খুব ভালো লাগে। ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে আমি ভিডিওটাকে একটু শর্টে আনার চেষ্টা করেছি, কেউ কিছু মনে করবেন না প্লিজ।
আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি চ্যানেলে নতুন, আমাকে সবাই সাপোর্ট করবেন প্লিজ। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে ফ্যামিলি কিচেন, ওটা একটু ঘুরে আসবেন ফেসবুক থেকে, সব রকমের রেসিপি পাবেন ওর ভিতর।